সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শোনো, জলদি করে যাও, তার গোসলের ব্যবস্থা করো, তাকে কাফন পরাও, জানাজা হবে, আমি রসুল নিজে তার জানাজার নামাজ ইমামতি করব। সাহাবায়ে কেরাম গোসল দিলেন, কাফন পরিধান করায় দিলেন, লাশ নিয়ে আসতেছে লোকজন জান্নাতুল বাকির দিকে, সেখানে জানাজা হবে। হযরত ওমর বলেন, আমি আল্লাহর হাবিবের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছিলাম জান্নাতুল বাকির দিকে, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেঁটে গেলেন জানাজা পড়াতে, পুরা পায়ের তালু মাটিতে রাখলেন না, বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে করে হেঁটে গেলেন। জানাজা শেষ আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবকের জানাজার নামাজ পড়াবার সময় আপনি পড়াবার আগে যখন হেঁটে গেলেন, আমি দেখলাম আপনি পুরা পায়ের তালু মাটিতে রাখেন নাই, বৃদ্ধাঙ্গুলিতে ভর করে হেঁটে গিয়েছেন, তার কারণ কি? নূর নবী আমার জবাব দিলেন, রে ওমর, এই মাত্র কিছুক্ষণ আগে যে ইহুদি ঈমান এনে মুসলমান হয়েছে, তার জানাজার নামাজে শরীক হবার জন্য আকাশের সব দরজা আল্লাহ পাক খুলে দিয়েছেন। এত বেশি ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে নেমে এসেছে তার জানাজা পড়তে। মা কাদারতু আন আদা বাতিনা কাদামাইয়া মিন কাসরাতিল মালায়েকা, ফেরেশতার আধিক্যের কারণে মদিনা মুনাওয়ারার মাটিতে আমি রাসূল পুরা পায়ের তালু রাখার জায়গা পাই নাই। মুসলমান, এর নাম ঈমান। এর নাম কি? জোরে বলো কি? ঈমান। হাদিসের ব্যাখ্যা এসেছে যে যুবকটি মুসলমান হবার পরই মরে গেল, লাম ইউসাল্লি সালাতান ওয়া লাম ইয়াসুম ইয়াউম সাওমান ওয়া লাম ইয়াতাসাদ্দাক দিরহামা। ঈমান আনার পরে যুবকটি এক ওয়াক্ত নামাজ পড়েনি, সময় পায়নি। কথা বুঝো না? একদিন রোজা রাখে নাই, সময় আসে নাই। একটি দেরহাম সদকা করে নাই, হাতে টাকা ছিল না। ঈমান আনলো, পরিপূর্ণ ঈমান নিয়ে বিদায় নিল। আল্লাহ পাক মৃত্যুর সাথে সাথে তার জন্য জান্নাতের দরজা খুলে দিল। তাহলে আমরা কি ওইরকম ঈমান চাই? জোরে বলতে হবে, চাই। তাহলে ঈমান আনার পরে পুরা কোরআনকে বিশ্বাস করতে হবে, শব্দে শব্দে, অক্ষরে অক্ষরে, ঠিক কিনা বলেন? কোরআন বিশ্বাস করবেন কি যুক্তি তর্কের ভিত্তিতে না চোখ বন্ধ করে? আমাদেরকে প্রগতিশীলরা গালি দেয়, আমরা ধর্মান্ধ। আমরা কি আমরা কি ধর্মান্ধ? জি, এক অর্থে ধর্মান্ধ। ধর্মান্ধ মানে যে ব্যক্তি ধর্মকে বিশ্বাস করে চোখ বন্ধ করে বিনা দলিলে।
এই অর্থে আমরা ধর্মান্ধ হতে পারি, কারণ ইসলামকে বিশ্বাস করার ক্ষেত্রে আমরা কোনো দলিল তালাশ করি না। ঠিক কিনা? আবার আমাদেরকে গালি দেয় আমরা মৌলবাদী। আমরা কি? আমরা মৌলবাদী? জি অবশ্যই। আপনি দেখেন নাই লাইভ শো? আমার ব্যাখ্যাটা মেনে নিছে কিনা কথা বলেন। রেনেসাঁ বিপ্লবের পর ইউরোপে খ্রিস্টানরা দুই ভাগ হয়ে গেল, একটা প্রোটেস্ট্যান্ট, একটা ক্যাথলিক, একটা গির্জাপন্থী আর একটা রাষ্ট্রপন্থী। কথা বুঝতেছেন? গির্জাপন্থী খ্রিস্টান যারা গোড়া, তারা বলল আক্ষরিক অর্থে বাইবেল ঐশ্বরিক, ঈশ্বরের বাণী। যারা রাজনীতিবিদ তারা বলল না, অক্ষরে অক্ষরে বাইবেল ঈশ্বরের বাণী না। আমরা বলি বর্তমান বাইবেল কোন অর্থে ঈশ্বরের বাণী না, এটা হচ্ছে হ জ ব র ল। কি হইছে? কথা বলেন। হ জ ব র ল বা জগা খিচুড়ি মার্কে একটা কিছু বলতে পারে। তখন গির্জাপন্থীরা আধুনিক খ্রিস্টানদেরকে বলল, আধুনিক খ্রিস্টানরা গির্জাপন্থী খ্রিস্টানদেরকে বলল, U R fundamentalist, তোমরা মৌলবাদী। অক্ষরে অক্ষরে বাইবেল বিশ্বাস করার কারণে কি বলল? এখন আমরা কোরআনকে অক্ষরে অক্ষরে বিশ্বাস করি, সেজন্য আমাদেরকে যদি মৌলবাদী বলা হয় অবশ্যই আমরা মৌলবাদী, আর সেই মৌলবাদী না হয়ে মুসলমান হবার সুযোগ নাই। তবে আমরা উগ্রবাদী নই। মৌলবাদ আর উগ্রবাদ এক জিনিস, মৌলবাদ আর উগ্রবাদ এক জিনিস নয়। মৌলবাদী না হয়ে আপনি যদি মূল বিশ্বাস না করেন তো মৌলবাদী হবেন না, আর মূল বিশ্বাস না করলে মুসলমানও হবেন না। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা পরিপূর্ণ মুমিন হব। রাজি আছেন? রাজি আছেন? তারপর কি? ওয়া আমিলুস সালিহাত, ইমানের পর নেক আমল। সুবহানাল্লাহ। নেক আমল কারে বলে আমরা বুঝি না, না বুঝার কারণে আমরা নামাজও পড়ি সুদও খাই, নামাজও পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি পাল্লায় ওজনে কম দেই। আর সবচেয়ে বেশি যেমন ডক্টর ইউনূস চালু করছে মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, এটার নাম হচ্ছে ক্ষুদ্র সুদ। গ্রাম দেশে মাতবররা চালু করছে ক্ষুদ্র ঘুষ, ওটা ক্ষুদ্র সুদ। আর মাতবররা চালু করছে কি? মাতবররা মাতবরি করতে গেলে দুই দিক থেকে খায়, যে দিক বেশি খায় রায় ওই দিক যায়। এটা আছে? আছে। মাতবররাই বলতেছে আসছে।
তাহলে ইউনূস সাহেব আমাদেরকে দিছে মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ মানে ক্ষুদ্র সুদ। আর আমার দেশের পঞ্চায়েতগুলোতে চলতেছে ক্ষুদ্র ঘুষ। আবার মাতবর সাহেব নামাজও পড়তেছে, আবার শোনা যায় হজও করছে। কথা বলে, তার মানে সে ন্যাক আমল বুঝে নাই। ন্যাক আমলের ব্যাখ্যা হলো ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, কোরআন হাদিসের সব হুকুম মানা, সব নিষেধ ছাড়া। যে নামাজ পড়বে সে সুদ খাবে না, যে হজ করবে সে ঘুষ খাবে না, যে রোজা রাখবে সে পাল্লায় ওজনে কম দিবে না, যার মুখে দাড়ি থাকবে সুন্নতের আমল থাকবে, সে আরেকজনের জায়গায় দুই হাত ঢুকবে না। ঠিক কিনা? আমাদের দেশে কেস মামলা এত বেশি কেন? আমাদের মধ্যে প্রতারণা বেশি। উচ্চ আদালতে যে মামলা জমে গেছে ফাইল, তার যদি নিয়মতান্ত্রিক রায় হয় তো প্রায় দুইশো বছর সময় লাগবে। কত বছর? যদি এগুলো রায় সব হয় নিয়ম মোতাবেক কত বছর লাগবে? এখন আপনি মামলা করবেন, আপনার নাতির ঘরের পুঁতি যাইয়া মামলায় জিততেও পারে, ঠকতেও পারে। তার কত বছর পরে? কেন এত মামলা কেন? মুসলমানের এত মামলা থাকবে কেন? মুসলমানকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছে, সুন্নাহ দিয়েছে, এর মানদণ্ডে সে বিচার করবে কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা জায়েজ কোনটা না জায়েজ। ঠিক কিনা বলেন? শুধু কয়েক ওয়াক্ত নামাজ পড়লে আপনি নেককার হবেন না। আমলে সালেহ মানে সব কাজগুলো করতে হবে, অসৎ কাজগুলো অসৎ কাজগুলো ছাড়তে হবে। মনে থাকবে? কয়টা কাজ গেল? কয়টা? জোরে মাতো। কাজ দিচ্ছেন কয়টা আল্লাহ তাআলা? তিন নাম্বার কাজ ওয়াতাওয়াসাউ বিল হক। সুবহানাল্লাহ, হকের দাওয়াত। এই যে আমাদেরকে বলা হয় আলেমরা এত কথা বলে কেন? তা আলেমরা কথা বলবে না বলবে কি? আলেমকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কে দিয়েছেন? দুইটা আয়াতে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। কয়টা আয়াতে? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, সোজা কথা বলো, সিধা কথা বলো। তবে আমাদের দেশে কথা যত সিধা, কারো কারো হয় অসুবিধা। ঠিক কিনা?
কারো কারো কি হয়, তখন কি হয়, সেন্সর করা হয়, এটা বলবেন এটা বলবেন না। এই যে এখানে লিখে দিছে জান্নাত জাহান্নামের বর্ণনা, মানে এর বাইরে কিছু বলা না, লিখতে হবে কোরআন সুন্নায় যা আছে সব বলেন। তাহলে ওয়াজে ওয়াজ হবে, আওয়াজ হবে না, ঠিক কিনা বলেন? সেই ওয়াজের দ্বারা সমাজ ও রাষ্ট্রের পরিবর্তন আসবে। আপনি জানেন রাষ্ট্রের চেয়ে বড় সমাজ, আমরা সমাজ ঠিক করব, অটোমেটিক রাষ্ট্র ঠিক হয়ে যাবে। রাষ্ট্র বড় না সমাজ বড়? আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম, কিন্তু আমি রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এগুলো খুব পড়াশোনা করি, আলহামদুলিল্লাহ। রাষ্ট্রবিজ্ঞানে এসেছে society is greater than state, সমাজ হচ্ছে রাষ্ট্র থেকে বড়। সমাজ রাষ্ট্র থেকে অনেক বড়, অনেক বড়। সাতান্নটি মুসলিম রাষ্ট্র, মুসলিম সমাজ। আর যখন বলবেন বাংলাদেশ, তখন বাংলাদেশের মুসলমান, তুরস্ক তুরস্কের মুসলমান, ঠিক কিনা? আমরা যখন ন্যাশনালিজমে বিশ্বাস করব, জাতীয়তাবাদ, আমরা বাংলাদেশি, কেউ বলবে আমি তুর্কি, ঠিক কিনা? কেউ বলবে আমি আফগানি, কেউ বলবে আমি ইরাকি। যখন আমি বলবো আমি মুসলিম, ভৌগোলিক পরিচয় শেষ, রাষ্ট্রের পরিচয় নাই, তখন আসবে সমাজের পরিচয়। কিসের? তাহলে সমাজ বড় না রাষ্ট্র বড়? আল্লাহর কোরআন এসেছে ব্যক্তিকে সুন্দর করতে, সমাজকে সুন্দর করতে, রাষ্ট্রকে সুন্দর করতে। সেজন্য কোরআন থেকে কথা হবে, সব বিষয়ের কথা হবে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সংসার জীবন, শিক্ষা জীবন, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, সংস্কৃতি, সব কথা আল্লাহর কোরআনে আছে, সব কথা রয়েছে। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, তিন নাম্বার কাজ কি? ওয়াতাওয়াসাউ বিল হক, আই আওসা বা'দুহুম বা'দাম বিল হক। মুমিনগণ পরস্পর পরস্পরকে সত্যের উপদেশ দিবে, হকের দাওয়াত দিবে। কিসের দাওয়াত? হক কি? হক হলো কোরআন, হক হলো রাসূলুল্লাহ সুন্নাহ। সুবহানাল্লাহ। এই কোরআনের দাওয়াত সবার জন্য, কোরআনের দাওয়াত না শুধু মুসলমানের জন্য। আমাদেরকে আবার তারা বলে, ওই যে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীরা, যে আমরা সাম্প্রদায়িক। আমি বলেছি না, আমি লাইভ শোতে বলেছি, পাবলিক লেকচারে বলি, মুসলমান সাম্প্রদায়িক হতে পারে না, কারণ যে ব্যক্তি একটি সম্প্রদায়ের সে সাম্প্রদায়িক, মুসলমান এসেছে সব সম্প্রদায়ের জন্য।
কোরআন শুধু মুসলমানের জন্য নয়, কাফের মুশরিকের হেদায়েতের জন্য এসেছে, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই কোরআন পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য হেদায়েতকারী, বলেন সুবহান। আর আমরা মুসলমান শুধু মুসলমানের জন্য না, সবার জন্য। এই কোরআন কারীমে আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মাদি তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে লিন-নাস, সমগ্র মানব জাতির কল্যাণে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কোরআন সব জাতির জন্য, আমরা সব জাতির জন্য, আমরা সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? জোরে বলতে হবে, আমরা সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? আমাদের কাজ, আমাদের চেতনা, আমাদের দাওয়াত, আমাদের মিশন সব সম্প্রদায়ের কল্যাণে, বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সাম্প্রদায়িকতার তকমা দেবার সুযোগ সুযোগ খ্রিস্টান একটি সাম্প্রদায়িক, হিন্দু সাম্প্রদায়িক, বৌদ্ধ সাম্প্রদায়িক, ইহুদি সাম্প্রদায়িক। নিউ টেস্টামেন্ট বাইবেলে এসেছে, ঈসা রুহুল্লাহ জেসাস বলে গেছে, আমি প্রেরিত হয়েছি বনি ইসরায়েলের হারানো মেষগুলোকে উদ্ধার করার জন্য। তাহলে তিনি বলে দিলেন তিনি শুধু বনি ইসরায়েলের জন্য এসেছিলেন, ঠিক কিনা? তারপরও ডেট ফেল হয়ে গেছে, ঠিক কিনা? ইসলাম আসার পর সবার ডেট কি ফেল, ঠিক কিনা? কোন একটি ধর্ম অন্য সম্প্রদায়ের কল্যাণের কথা নাই, শুধু নিজ সম্প্রদায়ের কথা। শুধু ইসলাম বলেছে সকল সম্প্রদায়ের কথা, কোরআন বলেছে সকল সম্প্রদায়ের কথা। বলেন সুবহান, জোরে বলেন সুবহান। এই জন্য আল্লাহ আমাদের তৃতীয় কাজ দিয়েছেন, আমরা পরস্পর পরস্পরকে সত্যের দাওয়াত দিব। রাজি আছেন? সেটা হলো কোরআন সুন্নাহর দাওয়াত। কিসের দাওয়াত? কোনো কথা গোপন করা যাবে না, সব বলতে হবে। এই কোরআন কারীমে এমন কিছু নাই আল্লাহ বলেন নাই। সুবহানাল্লাহ। আমাকে এক স্কলার প্রশ্ন করেছে, নাম বলবো না আমি, তিনি একজন বড় মাপের বুদ্ধিজীবী, আমি নামটা বলি না, নাম বললেই তো আমাকে সাইবার ক্রাইমে মামলা দিবে।